নমস্কার, আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল ধর্ম সত্য। আজ এনেছি পাকা চুল কালো করা দৈব। তা কি করতে হবে আগে দেখুন। কালো তিল গাছ হওয়া চাই। কালো তিল গাছ দেখে নিন। গাছটি দেখুন, ফুলটিও দেখুন। এর মূল নিতে হবে, তাকে বলে শিকড়। শিকড় নিয়ে একটি গাছের পুরোটি শিকড় নিয়ে স্নান করতে যাওয়ার 2-3 ঘন্টা আগে ওকে জলে বাটতে হবে, বেটে মাথায় মাখতে হবে। 1-1.5 মাস করার পর চুল কালো হতে থাকবে। পরীক্ষা করুন। কালো তিল গাছ হওয়া চাই, তিলটি যেন কালো হয়। এই যে ফল, এর ফাটালে এতে তিল বেরাবে, লাল তিল বেরাবে বেশি। এটি কালো হওয়া চাই, কিন্তু কালো হওয়া চাই। তা তিল গাছে, কালো তিল গাছের মূল নিতে হবে, মূল নিয়ে জলে বাটতে হবে। স্নান করতে যাওয়ার 2-3 ঘন্টা আগে মাথায় মেখে নিতে হবে। মেখে নিলে 1-1.5 মাস মাখার পর চুল কালো হতে থাকবে। এটি দৈব পুরো। তারপর কিছু কথা বলবো। অনেক লোকই জানে যে এই ইউটিউবে ফেক দেয়, ভুল দেয়। আমি কিন্তু ফেক আর ভুল দিইনি। পরীক্ষা করে নেবেন, কোথাও গণনা বা কোনো জিনিস কারো জিন ফিন পুরো পুষা থাকলে নাকি সত্যি কথা বলে দেয় চণ্ডালে হার। সেখানে পরীক্ষা করতে পারেন যে আমি ভুল দিচ্ছি কিনা। আমি ভুল দেবো নি। চেক করবেন কি করে? হিন্দু ধর্মের ধর্মগ্রন্থ শ্রীমদ্ ভগবদ গীতা, এইটি হাত দিয়ে বলতে বলবেন তাকে যে ভিডিও করে দেখান, এটা নিয়ে ভিডিও করতে বলবেন যে ঠিক দিচ্ছে কি ভুল দিচ্ছে, তাকে বলবেন যে হাত দিয়ে বলুন, ভিডিও করুন, তবেই পরীক্ষা তার।
অনেক সময় অনেক কিছু বই দেখেও মানুষ ভিডিও দিয়ে দেয়। কেউ যদি দেখাতে পারে যে আমি বই দেখে দিয়েছি, আমি তার পরিবর্তে দিয়ে দেবো আমি। আরেকটি বলছি, কোনো ব্যক্তি যদি প্যারালাইসিস হয়ে পড়ে থাকে, হাত পা উঠছে নি, চলতে পারছে নি, প্যারালাইসিস, বা চোখে জ্যোতি কমে গেছে, বা কোনো নিজস্ব মানুষ নিরুদ্দেশ হয়ে গেছে, বা বহুদিনের মাথার যন্ত্রণা, আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, কোনো পয়সা লাগবে নি। প্যারালাইসিসের জন্যে শুধু একটা সর্ষার তেল দেবো, আর চোখের জ্যোতির জন্যে শুধু সাদা জল দেবো, অন্য কিছু দেবো নি। যে অন্য কিছু চোখের জন্যে অন্য কিছু দিয়ে পদার্থ তা নয়, তার কাছেই জলটা দেবো। এবং অনেক জায়গায় সাপে কাটে রুগী মারা যায়, এরকম যদি পরিস্থিতি থাকে, কাকু সাপে দংশন করেছে, দংশন করার সাথে সাথে আমাকে তার নাম, যাকে কামড়িয়েছে তার নাম বলে আমাকে জানাতে হবে সাথে সাথে। যে কামড়ালো আধা ঘন্টা কি 15 মিনিট 1 ঘন্টা হ্যাঁ বাদে জানাবো, তাহলে হবে নি। তাহলে আমি কি করতে পারি, যে বিষটা আটকে দেবো। হয়তো পায়ে কামড়িয়েছে, হাঁটুয়ে উঠেছে, আমার বলার সঙ্গে সঙ্গে হাঁটুয়ে কিন্তু বিষ থাকবে, যত চলাফেরা করুক মাথায় উঠবে নি, মাথা বা শরীরে চালাবে নি। এটি অনুরোধ রইল, কারো যদি এরকম হয় স্যার ফোন করে আমাকে জানাবেন। আজকের মতন ভিডিওটি এখানে শেষ করলাম, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।